পৌরাণিক কথা ইউটিউব চ্যানেলে প্রত্যেককে সুস্বাগতম বন্ধুরা। যারা পুরনো দর্শক তারা জানেন এই চ্যানেলটি অনেক দিনের পুরনো একটি চ্যানেল এবং এই চ্যানেলে হিন্দু সনাতন ধর্মের সমস্ত তথ্য দেওয়া হয়ে থাকে। আপনি যা যা জানতে চাইবেন সেটাই এই চ্যানেলে কিন্তু খুঁজে পেয়ে যাবেন। প্রত্যেকটা খুঁটিনাটি বিষয়, বাড়ির বাস্তুদোষ সংক্রান্ত, জ্যোতিষশাস্ত্র সংক্রান্ত এবং আরও অনেক হিন্দু দেবদেবীদের পূজা অর্চনার পদ্ধতি, আরও অনেক ধরনের ঘরোয়া টোটকা টিপস এই চ্যানেলে আমরা দিয়ে থাকি। তাই যারা পুরনো বন্ধুরা তারা জানেন, দেখেন এবং পাশে রয়েছেন। আশা করব ভবিষ্যতেও এইভাবেই পাশে থাকবেন। আর যারা নতুন প্রথমবার দেখছেন তাদেরকে বলবো আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে আপনার কোনো ক্ষতি হবে না, বরং পরবর্তীতে আপনার দারুণ উপকারে দেবে। তা যাই হোক, আজকে আমি আপনাদের একটি দুর্দান্ত ভিডিও নিয়ে চলে এসেছি বলবো বলে। ভিডিওটি কি? ভিডিওটি হলো অপরাজিতা flower tips, অর্থাৎ বাংলায় অপরাজিতা ফুল গাছের টোটকা ও গুণাগুণ এবং এই সম্পর্কে আরও অনেক অজানা তথ্য যা অনেক মানুষই আজ পর্যন্ত জানেন না। বাড়িতে একটি অপরাজিতা ফুলের গাছ রাখা অত্যন্ত জরুরি, যতটা জরুরি বাড়িতে তুলসী গাছ রাখা। কারণ এই অপরাজিতা ফুল গাছকে আমাদের হিন্দু ধর্মে তুলসী গাছকে যতটা পবিত্র এবং শুভ বলে গণ্য করা হয়, ঠিক তেমনই ধরা হয়ে থাকে। তাই এই ফুলের গাছ আপনারা প্রত্যেক হিন্দুরা বা অন্যান্য ধর্মের মানুষরাও কিন্তু বাড়িতে রাখলে উপকার অবশ্যই পাবেন। এর যেমন জ্যোতিষী নানান ধরনের গুণ রয়েছে, জ্যোতিষশাস্ত্রের অনেক টিপস রয়েছে, তেমনই আয়ুর্বেদিক শাস্ত্রের দিকেও কিন্তু এই অপরাজিতা ফুল গাছ দারুণ কাজে আসে। এই ফুল দেবাদিদেব অর্থাৎ দেবতাদের দেবতা মহাদেবের খুব প্রিয়। তেমনই এই ফুল গ্রহরাজ শনি ঠাকুর এবং নারায়ণ এনাদেরও খুব প্রিয় ফুল, এগুলো তারা পছন্দ করে থাকেন। তাই তাদের পুজোয় যদি এই ফুল দেওয়া যায় তাহলে তারা খুব খুশি হয়ে যান।
বন্ধুরা, যদি জ্যোতিষী মেনে সঠিক দিক অনুযায়ী আপনার গৃহে এই অপরাজিতা গাছ লাগান, তাহলে আপনার বাড়িতে কোনো প্রকার সমস্যায় প্রবেশ করতে পারবে না। তন্ত্রশাস্ত্রেও অপরাজিতা ফুলের নানান টোটকার উল্লেখ রয়েছে এবং যেগুলো পুরোপুরি মেনে চললে আপনার পরিবারের আর্থিক সমস্যা দূর হয়ে যায়। আজকে তাহলে চলুন এই অপরাজিতা ফুল দিয়ে ভাগ্য ফেরানোর উপায় সম্পর্কে বলে দিই। ধাপে ধাপে বলবো, সময় নিয়ে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত শুনুন। ফার্স্ট বলবো আর্থিক সমস্যার সমাধান। যদি আপনার জীবনে অর্থনৈতিক সমস্যা লেগেই থাকে বা আপনি কঠোর পরিশ্রম করে যাচ্ছেন, সাফল্য পাচ্ছেন না, তবে প্রত্যেক সোমবারে উপোস করুন। উপবাস রেখে মহাদেবের পুজো করে শিবলিঙ্গে একটি মাত্র অপরাজিতা ফুল নিবেদন করুন। এরপরে রুদ্রাক্ষের মালা থাকলে সেটি নিয়ে কিংবা না থাকলে হাত জোড় করে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন। ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়মৃতাৎ। এটি মৃত্যুঞ্জয় মন্ত্র। এবং পুজোর শেষে ফুলটিকে আপনি আপনার ঘরে টাকা রাখার স্থানে তুলে রেখে দিন। এটি প্রত্যেক সোমবারে করতে শুরু করে দিন। ধীরে ধীরে সময়ের সাথে সাথে আর্থিক সমস্যা আপনার মিটে যাবে। চলে আসি সেকেন্ড, ঋণ মুক্তির উপায়। মঙ্গলবার কিংবা শনিবার 3টি অপরাজিতা ফুল আপনি জলে ভাসিয়ে দেবেন। প্রতি মঙ্গল এবং শনি যে কোনো একটি বারে আপনি পুজো করা অপরাজিতা ফুল 3টি জলে ভাসিয়ে দেবেন। এতেই আপনার ঋণ মুক্তি ঘটবে। থার্ড বলবো শনিদেবের কুদৃষ্টি থেকে রক্ষা পাওয়ার উপায়। আপনাদের ভিডিওর শুরুতেই বললাম গ্রহরাজের এই ফুল অত্যন্তই পছন্দের। তাই শনির দশা থেকে মুক্তি পেতে নীল রঙের কাপড়ে এই অপরাজিতা গাছের শেকড় বেঁধে আপনি আপনার কর্মস্থান যেখানে সেই স্থানে ঝুলিয়ে রাখবেন।
এবং 21টি গুনে গুনে অপরাজিতা ফুল শনিদেবের কোনো মন্দিরে গিয়ে নিবেদন করে আসবেন। এতেই আপনি আপনার ব্যবসা বলুন কিংবা চাকরি বলুন উন্নতি করতে পারবেন। দারুণ কার্যকরী একটি পদ্ধতি। এরপরে বলবো পরিবার থেকে অসুস্থতা দূর করতে কি করবেন। আপনার পরিবারে বা আপনার বাড়িতে সর্বদাই কেউ না কেউ ভুগে যাচ্ছেন, কেউ না কেউ অসুস্থ হয়ে পড়ছেন। বারবার যদি আপনার পরিবারের কোনো সদস্য এইভাবে অসুস্থ হয়ে পড়েন, তবে সোমবার দিন শিবলিঙ্গের পুজো করে আপনাকে নিতে হবে 3টি অপরাজিতা ফুল এবং যে ব্যক্তি অসুস্থ তাকে দিয়ে অবশ্যই পুজো করাবেন বা পুজোর সময় সে যেন শিবলিঙ্গের সামনে বসে শিবের কাছে প্রার্থনা করেন। এবং পুজোর পরেই আপনি ওই ফুল তিনটিকে একটি সাদা রঙের কাপড়ের মধ্যে মুড়বেন। আপনার রান্নাঘরে উত্তর পূর্ব কোণ অর্থাৎ ঈশান কোণ, রান্নাঘরের যে দিকটা উত্তর পূর্ব কোণ সেই দিকে রেখে দেবেন। মনে রাখবেন সাদা কাপড়ে মুড়ে। এতেই আপনার বাড়ির ইতিবাচক শক্তি বাড়বে আর ঠিক তখনই বাড়ির থেকে সমস্ত নেগেটিভিটি দৌড়ে পালাবে আর আপনার বাড়ি থেকে রোগ অসুখ দূর হবে। আপনি কি চাকরি পরীক্ষায় বারবার ব্যর্থ হচ্ছেন? তবে ইন্টারভিউ যেদিন দিতে যাবেন তার আগের দিন একটি কাজ করুন, 5টি অপরাজিতা ফুল নেবেন, তার সঙ্গে নেবেন 5 টুকরো ফটকিরি বা ফিটকিরি এবং শিবের অর্থাৎ মহাদেবের পায়ে এই 5 টুকরো ফটকিরি প্লাস 5টি অপরাজিতা ফুল একসঙ্গে অর্পণ করবেন। ইন্টারভিউ যখন দিতে যাবেন তার আগে অবশ্যই এই ফুলগুলিকে নিজের কাছে রাখতে ভুলবেন না, নিজের পার্সে ভরে নেবেন। দেখবেন আপনার ইচ্ছা পূরণ হবেই হবে। হ্যাঁ বন্ধুরা, একেবারে ঠিকই শুনছেন। আর লক্ষ্মীনারায়ণের কৃপাদৃষ্টি যাতে পান, লক্ষ্মী দেবীর আশীর্বাদ না থাকলে তো আর্থিক উন্নতি হবে না। তা বৃহস্পতি কিংবা শুক্রবার দেখে বাড়িতে অপরাজিতা গাছ এনে লাগাবেন।
এটি আপনি মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। যাই হোক, এইভাবে যেভাবে বলে দিলাম সম্পূর্ণ ভিডিওটিতে, যদি এই অপরাজিতা ফুলের সঠিক ব্যবহার আপনি করতে পারেন ঠিক ঠিকভাবে, আপনার জীবনে সুখ সমৃদ্ধি আনতে খুব একটা দেরি হবে না। আপনি আপনার জীবনটাকে, ভাগ্যটাকে অবশ্যই পরিবর্তন করে নিতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি আপনাদের বলবো যে নীল অপরাজিতা না সাদা অপরাজিতা না হালকা সাদা ও বেগুনি আভাযুক্ত অপরাজিতা, এই তিন রঙের অপরাজিতা ফুল দেখতে পাওয়া যায়। তাই এই তিনটি ফুলের মধ্যে কোন অপরাজিতা ফুলটি আপনি আপনার বাড়িতে তার গাছ এনে লাগাবেন, কোন ফুল দিয়ে আপনি পুজো করবেন, এই সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব পরবর্তী ভিডিওতে। যদি জানার ইচ্ছা থাকে অবশ্যই যুক্ত হয়ে যান আমাদের চ্যানেলের সঙ্গে এবং দারুণ তথ্য নিয়ে চলে আসব আপনাদের সামনে। তাই আজ এই ভিডিওটি অনেকটা বড় হয়ে গেছে, এতে বলা যাবে না, পরবর্তী ভিডিওতে বলে দেব।